বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত জানাই Trader view ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ফিন নিফটির ফিউচার অ্যান্ড অপশনের লট সাইজ পরিবর্তন নিয়ে। কারণ NSE তথা National Stock Exchange recently future and option trading ক্ষেত্রে Nifty 50 এবং ফিন নিফটির লট সাইজে একটা বড় ধরনের পরিবর্তন এনেছে, যেটা এখনও অনেকেই জানেন না। তবে চিন্তা নেই, আজকের এই ভিডিওটি দেখার পর আপনিও জেনে যাবেন যে NSE নিফটি এবং ফিন নিফটিতে কোন ধরনের পরিবর্তন এনেছে এবং এই পরিবর্তন কেন নিয়ে এসেছে। সাথে এটাও জানবো যে এই পরিবর্তনের ফলে আপনাদের কি ফায়দা হতে পারে। তো চলুন তাহলে দেখা যাক Nifty 50-তে NSE কোন ধরনের পরিবর্তন নিয়ে এসেছে। আমরা সকলেই জানি পূর্বের নিয়ম অনুযায়ী Nifty 50-র কন্ট্রাক্টে কমপক্ষে 50টি স্টককে বাই এবং সেল করতে হতো। অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশানে যদি আপনি এক লট বাই করতেন তাহলে দেখা যেত আপনি 50টি কোয়ান্টিটি পেতেন, কিন্তু এখন এই কোয়ান্টিটি অর্ধেক কমিয়ে 25টিতে আনা হয়েছে। আর এটা শুধুমাত্র Nifty 50-র ক্ষেত্রেই নয়, ফিন নিফটির ক্ষেত্রেও একইভাবে কমানো হয়েছে। নিফটিতে যেখানে এক লট ইকাল টু 50 কোয়ান্টিটি পেতেন, সেখানে নিফটিতে কমিয়ে 25-এ আনা হয়েছে। অর্থাৎ এখন যদি আপনি এক লট ক্রয় করেন তাহলে এক লট ইকাল টু 25 কোয়ান্টিটি পাবেন। ঠিক একইভাবে ফিন নিফটিতে আগে ছিল এক লট ইকাল টু 40 কোয়ান্টিটি, সেখানে ফিন নিফটিতেও কমিয়ে এক লট ইকাল টু 25 কোয়ান্টিটিতে আনা হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো NSE নিফটি এবং ফিন নিফটিতে কেন এমন পরিবর্তন আনলো? NSE তথা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ জানিয়েছে যে এই পদক্ষেপের মাধ্যমে তারা ডেরিভেটিভ মার্কেটে অংশগ্রহণ বৃদ্ধি করতে চায়। কারণ অনেকেই ছোট ছোট এমন ট্রেডার রয়েছেন বা নতুন ট্রেডার রয়েছেন যারা অল্প ক্যাপিটালে ট্রেড করতে চান, কিন্তু নিফটি এবং ফিন নিফটিতে লট সাইজ বেশি থাকার কারণে প্রিমিয়ামও বেশি পে করতে হতো, যার ফলে এই ধরনের ট্রেডারগুলি নিফটি এবং ফিন নিফটিতে ট্রেড করতে পারতো না। কিন্তু এই পদক্ষেপের পর সেই সমস্ত ছোট এবং নতুন ট্রেডাররাও নিফটি এবং ফিন নিফটিতে খুব সহজেই ট্রেড করতে পারবে, যাদের কাছে ক্যাপিটাল খুব অল্প রয়েছে। আর আশা করা যাচ্ছে যে এই পদক্ষেপটি মার্কেটে আরও বেশি লিকুইডিটি এনে দেবে এবং ফলস্বরূপ মার্কেটকে আরও কার্যকরী তুলতে সাহায্য করবে। তো চলুন এবার আমরা জানবো এই রুলস কবে থেকে প্রযোজ্য হবে। নিফটি এবং ফিন নিফটিতে যে লট সাইজের বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ নিফটিকে 50 থেকে 25 আনা হয়েছে এবং ফিন নিফটিকে 40 থেকে 25 আনা হয়েছে। এই পরিবর্তনটি কিন্তু এপ্রিল মাসের 26 তারিখ থেকে অলরেডি লাগু হয়ে গেছে এবং মে মাসের 2 তারিখে শুরু হওয়া উইকলি এক্সপায়ারি ডে এবং মে মাসের 30 তারিখের মান্থলি এক্সপায়ারিতে এই রুলস প্রযোজ্য হবে। আর এই পদক্ষেপটি নতুন এবং অল্প পুঁজিওয়ালা ট্রেডারদের জন্য মার্কেটে আসার একটা দ্বার খুলে দিচ্ছে। তাহলে আর চিন্তা কিসের? আপনিও যদি অল্প ক্যাপিটাল নিয়ে ট্রেড করতে চান তাহলে নিফটি এবং ফিন নিফটির এই পরিবর্তনের মজা নিন এবং মার্কেটকে শিখে খুব সহজেই ট্রেডিং জার্নি শুরু করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল নিফটি এবং ফিন নিফটির লট সাইজের পরিবর্তন নিয়ে আলোচনা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আর দেরি কিসের, আজই আপনারা নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে অ্যাঞ্জেল নিয়ে আপনারা ডিমেট অ্যাকাউন্ট ওপেন করুন আর অ্যাড ফান্ড করে আপনাদের ট্রেডিং জার্নির মজা নিতে থাকুন। ধন্যবাদ।